আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ মুফতি ওয়ালিউল্লাহ মাসুম সাহেব দামাত বারাকাতুহুমের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট আলেম দ্বীন, দক্ষিণ সুরমা খিদিরপুর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আজকের এই ইসলামী মহাসম্মেলনের প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম হযরত মাওলানা আজিজুর রহমান আনসারী হুজুর দামাত বারাকাতুহু। ইনশাআল্লাহ এখনই হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তাই আমি এলাকাবাসীর কাছে বিনীত অনুরোধ, আমরা সকলে বসে পড়ি, যারা দাঁড়িয়ে আছেন সকলের কাছে বিনীত অনুরোধ, আমরা সকলে বসে পড়ি। ইনশাআল্লাহ এখনই হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আজিজুর রহমান আনসারী হুজুর দামাত বারাকাতুহুম। হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য ইন্তেজামে কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।